আমি কি তবে খারাপ মানুষ? লিখেছেন এম.এ.আর মন্ডল।
যদি উচিত কথা কই, যদি সত্যি কথা কই, তবে তোমরা বলবে আমি ভালো মানুষ নই। চোখে চোখ রেখে বলি, আড়ালে ফিসফিস করে যারা চুরি করে রোদ, তাদের মুখোশ ছিঁড়লেই আমি হয়ে যাই বদ। তোমরা চাইলে মাথা নিচু রাখি, তবেই বুঝি হয় ভালো থাকা। বুকের ভেতর আগুন জ্বলে, কিন্তু মুখে যেন কথা না ফোটে, না কোনো ব্যাখ্যা। আমি যদি বলি অন্যায় সই না, তবে তোমরা বলো ও তো চেনা ছকের বাইরে যায়, অসভ্য বেয়াদব, ওর ভাষা হিংস্র হয়ে যায়। যদি বলি রাজা ন্যাংটো, তোমরা হাসো, তালি দাও, কিন্তু মনে মনে ভাবো এ আবার কার এত সাহস, কে এই বাউন্ডুলে কাউ। আমি যদি বলি গরিবের কান্না আর শোনা যাচ্ছে না, তোমরা বলো রাজনীতি করছে, নাটক করছে। সত্যি বললেও সে আজকালের ভাইরাল রোগে ভুগছে। আমি তবু থামি না, থামব না। ভালো মানুষ হবার প্রশংসাপত্র আমি চাই না কারোর হাতে, কারণ আমার ভাষা কারো করুণা চায় না। আমার সত্য কাঁদে নিঃশব্দে প্রতি রাতে।